বন্ধুরা, দেশের সর্বত্র যে প্রচণ্ড গরম চলছে, এই গরমের প্রচণ্ড সময়ে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমার সামনে ক্যামেরায় আপনারা লক্ষ্য করছেন যে বেল, বর্তমানে বেলের একটা মৌসুম এবং যে সময়টি চলছে, আমরা সহ আমাদের ছেলে মেয়ে সকলের জন্য এই আবহাওয়াটা অত্যন্ত জটিল এবং কঠিন। তো সেই মুহূর্তে একটা প্রয়োজনীয় ফল তাৎক্ষণিক আমার মনে হলো যে এটা আমার টেবিলে যে আছে সেটা নিয়েই একটা ভিডিও করার পরিকল্পনা তাৎক্ষণিকভাবে গ্রহণ করেছি, সেটা নিয়েই কথা বলতেছি। তো এই যে আমার সামনে দেখতেছেন বেল, বেলের যদি আপনারা লক্ষ্য করেন ওষুধি গুণের শেষ বলে শেষ করা যাবে না, তারপরও দুই একটা কথা না বললে নয়। আমাদের শতকরা 70% যে ডায়াবেটিস লোকজনের রয়েছে, তারা যদি নিয়মিত বেল খায়, বেলের সিজনে খালি পেটে বেল খায়, তার ডায়াবেটিসের সুগারের মাত্রা লক্ষণীয়ভাবে কমে যাবে। এছাড়া যাদের হাই প্রেশার রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের যে সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, আলসারজনিত সমস্যা, আলসারের কার্যকরী ভূমিকা পালন করে বেল। এছাড়া বেলের যদি আরও গুণের কথা বলেন, যে যাদের হলো বিশেষ করে পাইলসের সমস্যা, বিভিন্ন ধরনের রোগ, এই বেলের গুণের কথা যদি বলতে হয়, প্রাচীনকাল থেকে এটি আয়ুর্বেদিক যে চিকিৎসায় একটি কার্যকরী ওষুধ হিসাবে এই বেলটা চলে আসছে, সে বেলের পাতা থেকে শুরু করে বেলের ফলটা পর্যন্ত। তো আপনাদের যাদের সময় সুযোগ আছে, এই সময়টা হচ্ছে বেল খাওয়ার মানে একটা আদর্শ সময়। খুব কম দামে আপনি বাজারে যদি যান, আমার যে ক্যামেরায় যে সাইজের বেলগুলো দেখতেছেন, এই বেলগুলা সর্বোচ্চ হয়তো 20 থেকে 30 টাকা করে বাজারে নেবে। তো আপনি এটা কালেক্ট করে আপনি আপনার বাচ্চা সহ যদি পরিবারের সদস্যরা খাওয়া দাওয়া করেন বেলটা, তাহলে সুস্থ থাকবেন। আমাদের খাওয়া, আমরা যেটা খাই সেটা আমাদের যেমন আমাদের টেস্ট দিবে, সেটাকে যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন, এটাকে মাথায় রেখে এই আমাদের পরিবারের আমাদের ডায়েটের চার্টটাকে সেভাবে ঠিক করে নিতে হবে আমাদের সুস্থ থাকার জন্য। তো এই বেলের ক্ষেত্রে এই যে বেলের যদি কথা বলেন, এই বেলটা ন্যাচারাল। আপনারা যা বাজারে মোটামুটি যে বেলগুলো দেখবেন নর্মালি এগুলাতে কোনো ধরনের কোনো কিছু দেয় না, প্রকৃতিতে থেকে যায়, সেখান থেকে শুধু হারভেস্ট করে, যেই করে করার পর বাজারে 2 টাকা যেটা পায় সেটা দেয়। এটার দামটাও অনেক সস্তা পাবেন এবং এর যে গুণ, গুণের কোনো শেষ নাই। আপনার এর মধ্যে না কোনো বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির ওষুধ আছে, না ইউরিয়া আছে, না কোনো সার আছে, একদম ন্যাচারাল। এখন এটা খাবেন কিভাবে? এটা খাওয়ার অনেক ধরনের প্রক্রিয়া আছে। যখন যারা বিশেষ করে স্কুলে যাওয়া যে বাচ্চারা আছে, তারা বেলটাকে অনীহা চোখে দেখে। তো তাদের ক্ষেত্রে আপনার এই বেলের আঁশটা যখন আঁশটা নরম হয়ে যায়, পেকে যায়, একটু রাখলে, একটা দুইটা দিন রাখলে পেকে যাবে। তো সেখান থেকে আঁশটাকে সুন্দরভাবে নিয়ে সেটার যে পানিতে দিয়ে একটা ইয়া দিয়ে নেট দিয়ে ছেঁকে সেটাকে সুন্দর করে হয়তো খেজুরের কোনো গুড়, আখের গুড়, হ্যাঁ, দিয়ে সুন্দরভাবে একটু টেস্টি করে দেওয়া। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে সুন্দর করে দিলেন। এতে আপনাদের যেটা কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন ধরনের যে ড্রিঙ্কস আছে এই গরমের জন্য, সেটা না খেয়ে যদি এটা খায় তাহলে আপনার বাচ্চার সুন্দর থাকবে। হ্যাঁ, এছাড়া আপনারা যারা 40 বছরের উপরে যাদের বয়স, যাদের ডায়াবেটিস আছে, এরকম কাঁচা আপনি যদি খালি পেটে খান, শুধু একটা চামচ নিয়ে খাবেন, হ্যাঁ, খালি পেটে খেয়ে তারপরে আপনি হলো আপনার নাস্তা, সকাল নাস্তা খাবেন। তাহলে কি হবে, আপনার হলো শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনারা দেখবেন যে ডায়াবেটিস যারা পেশেন্ট রুগী আছেন তাদের যে সুগারের মাত্রা যেটা টেস্ট করবেন এটা লক্ষণীয়ভাবে কমে যাবে। হ্যাঁ, যখন বেলের সিজন থাকবে না তখন পরবর্তী সময়ে এই যে কচি পাতা আছে, সেই কচি পাতা যদি 10টা করে চিবায় খান খালি পেটে, তাহলে আপনারা অনেক উপকার পাবেন। তো এর কথা আর কি বলবো, না বলেও পারতেছি না, অনেক কথা আপনি দেখবেন। এবং বেলের একটা বিষয় লক্ষ্য করবেন যে এর মধ্যে ন্যাচারালি হয়, এর মধ্যে কিছু দিতে হয় না, যে কেউ কিছু দিতে হবে যে আপনার দুইটা বেলের গাছ আছে যত্ন করতে হবে তা না। হ্যাঁ, প্রথম দিকে বড় বড় হয় গাছগুলোতে, পরে যখন গাছের বয়স হয়ে যায় তখন বেলগুলো একটু ছোটো ছোটো হয়। তো এরকম একটা আদর্শ সময় বেলের জন্য আপনারা আশা করব বেল কালেক্ট করবেন। হ্যাঁ, কালেক্ট করে আপনার এবং আপনার পরিবারের সদস্যের ডায়েটের মধ্যে বেলকে রাখবেন। আর একটা জিনিস আপনারা জানবেন, যেটা আমিও আগে জানতাম, দেখবেন বেল ম্যাচিউর হয় কীভাবে। একটা গাছে যখন বেল বুঝবেন যে এই বেলটা ম্যাচুরিটি হয়েছে হারভেস্ট করার জন্য, তো আপনারা বুঝবেন যে এরকম কালো দাগ হবে। কালো দাগ হবে কি, নর্মালি থাকে বেলটা এরকম সবুজ, তারপর যখন সেটা ম্যাচিউর হয় দেখেন যে ম্যাচিউর, এই যে লালচে হালকা, তারপর হলো স্পট দেখবেন কালো, এরকম এটা ম্যাচিউর হবে। তার মানে এটা হারভেস্ট করার জন্য উপযুক্ত সময়। হ্যাঁ, এবং হারভেস্ট করার পর এটা যদি বাসায় নিয়ে আসেন 2-3 দিন রাখলেই এই যে নিচের যে আঁশটা, এই যে আঁশটা, এটা একদম লাল হয়ে যাবে এবং ইয়ে হয়ে যাবে, কমে ইয়ে যাবে এবং বডিটাতে তখন হলো হালকা করে কিছু দিয়ে মারলেই বডিটা খুলে যাবে। তারপর চামচ দিয়ে সেটাকে খালি পেটে খেতে পারেন অথবা হলো শরবত করে খেতে পারেন। আর এছাড়া নর্মালি যদি কাঁচা বেলও যদি আপনারা সুন্দরভাবে প্রসেস করে নিয়ে খান খালি পেটে, আপনাদের যাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে, নর্মাল যে রোগবালাইগুলো আছে, সেগুলো এমনিতেই আপনাদের দেখবেন অনেকটা ভালো থাকবেন। হ্যাঁ, তো ওষুধ হিসেবে খান, খাদ্য হিসেবে খান, ফল হিসেবে খান, আপনার ডায়েটে অবশ্যই এটা আসা দরকার। হ্যাঁ, তো আশা করি যারা সুস্থ থাকতে চান এই বিভিন্ন ধরনের রোগবালাই থেকে চেষ্টা করা যে যতটুকু সম্ভব তাদের জন্য আদর্শ একটি খাবার, কম টাকায় সুন্দর একটা খাবার। তো আশা করব আপনারা কালেক্ট করবেন এবং এটাকে যে কোনো খাবার যেটাই খান সেই খাবারটাকে বডির প্রয়োজনে খাওয়া, জিহ্বার প্রয়োজনে না, হ্যাঁ, সেটাকে খাওয়া করানো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে এই আমার ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সময়ে আমাকে সহায়তা করবেন দেখে যে আপনাদের ইনফরমেটিভ যে বিষয়গুলো চেষ্টা করব আমার অবসর সময়ে সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো ধন্যবাদ। আজকের এই প্রচণ্ড গরমে সবাই সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।